আজকে জাপানি রুই মাছ দিয়ে অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের বাসায় কিন্তু সবাই এই মাছটা খেতে চায় না, তো আজকে আমি একটু অন্যরকম করে এই মাছটা রান্না করব। তো আজকে কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক মাছ রান্নার প্রসেসটা। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেক বড় সাইজে কাটা আছে। এখন আমি ছোট ছোট সাইজ করে কেটে নেব। আর এই তো মাছগুলো কাটা হয়ে গিয়েছে আর আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই দিকে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাগুলোকেও খুব ভালোভাবে ভেজে এই তো পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাগা লাগা হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে সব মশলাগুলোকে আবারও নাড়াচাড়া করে একটু সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এছাড়াও মশলা থেকে খুব সুন্দরভাবে তেলও বের হয়ে গিয়েছে। তো এখন আমি ছোট ছোট করে কেটে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু মাছগুলোকে আগে কোনো তেলে ভেজে নেইনি, একেবারেই মশলাতে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে মাছগুলোকে না ভেজে সরাসরি মশলার সাথে কষিয়ে রান্না করলেও আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই তো এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি এক থেকে দুইবার অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো এখন ঝোলের পানি দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে নাড়াচাড়া করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। এরপর এই তো বেশ কিছুক্ষণ জাল করার পর আমি যতটুকু ঝোলের পানি রাখতে চাইছি এই রকম হলে চুলাটি বন্ধ করে দেব। আর আজকে আমি অনেক ঝোল না, আবার একেবারে ভুনাও না, এই রকম অল্প পরিমাণে ঝোল রাখতে চাইছি। আর এই তো আমি যেই রকম ঝোলের পানিটা রাখতে চাইছি সেই রকম হয়ে গিয়েছে। আর চুলাটিও বন্ধ করে দিয়েছি। আসলে এই রকম অল্প পরিমাণ ঝোল রাখলে গরম ভাতের সাথে মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছ রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এছাড়াও আজকের এই জাপানি রুই মাছ রান্নাটাও অনেক মজার হয়েছিল। আমাদের বাসার বা অনেকের মুখেই শুনি এই মাছটা কিন্তু সবাই খেতে চায় না, কিন্তু আমি যেই দিনই এইভাবে রান্না করি আমাদের বাসায় আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করেই খায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও জাপানি রুই মাছটা রান্না করে দেখবেন। তো আমার জাপানি রুই মাছের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।